নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে দীঘার জগন্নাথের প্রীতি শুভেচ্ছা জানাই। তো জগন্নাথ দর্শন করার জন্যে আমরা দীঘায় পৌঁছে গেলাম। স্টেশন থেকে নেমে হেঁটে মন্দির দেখতে দেখতে যাচ্ছি। বাঁদিকে হচ্ছে মন্দির রাস্তার, আর ডান দিকে হচ্ছে জলের পার্ক। এই পার্কগুলো জল দেওয়া রয়েছে, তাতে পদ্ম ফুলের চাষ হয়। এই রাস্তা ধরে আমরা ওল্ড দীঘাতে পৌঁছালাম। ওখানে হোটেল নিয়েছি। হোটেল নেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে সুস্থ সুস্থ হয়ে তারপরে স্নানের উদ্দেশ্যে সমুদ্রের দিকে আসলাম। এই দেখুন, পূর্ণিমার জোয়ার, জলের প্রচণ্ড ঢেউ রয়েছে। জলে নামতে তো সাহস হচ্ছে না, কেউ নামতে সাহস পাচ্ছে না, সবাই উপরে দাঁড়িয়ে।
Welcome back to my channel. আমরা দীঘায় ঘুরতে এসেছি।
তো যখন আস্তে আস্তে এইভাবে পূর্ণিমাটা ছেড়ে গেল,
জলের ঢেউ ছিল। আর আজকে উদয়পুর এসেছি, এখানে বালির চড়া পড়েছে দেখুন।
আর উদয়পুর বলে একটা জায়গা আছে।
হাঁটু সমান জল, আর চান করছি, কি আনন্দ হচ্ছে।
এখানে বেশি একটা জল নাই, বালির চড়া পড়েছে এবং একটু দূরে প্রচুর লোকে চান করছে, দোকানপাট বসেছে। ওই জলে আমরা একটু দূরেই চান করছি, কারণ ওখানে প্রচণ্ড লোকজন রয়েছে, কাপড় ছাড়া ঝামেলা হবে, ওই জন্য একটু দূরে চান করছি। দেখুন বন্ধুরা, জলের এত ঢেউ আসছে, মানে ঢেউগুলো দেখলে ভয় লাগছে। আমরা তো কোনো দিন এরকম ঢেউয়ের ভিতর স্নান করিনি, বাথরুমে স্নান করার অভ্যাস, তা ঢেউ দেখলে ভয় লাগে। সমুদ্র স্নান করে বিকেলবেলা আমরা মন্দির দর্শন করার জন্য বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে বিকেলবেলার সময়। তো মন্দিরের ভিতরে আমরা ঢুকে গেছি। এখন মন্দিরের ভেতরটাতে যাব ভগবানকে দর্শন করার জন্য। এটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ির এই ভিডিওটি। তা মন্দিরের ভেতরে, আসল জগন্নাথের মন্দিরের ভেতরে তো ভিডিও করতে দেয় না, তাই এটা হচ্ছে মাসির বাড়ির ভিডিও, সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে জগন্নাথ দেবের আরও ছবি রয়েছে, ভিডিও রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। জয় জগন্নাথ কি জয়, বলরাম দেব কি জয়, সুভদ্রা মাতা কি। নমস্কার বন্ধুরা।